অস্তমিত সূর্যের গায়ে আকাশ সিঁদুর মাখিয়ে দিয়েছে সাঁঝের বেলায়। আকাশ জুড়ে চোখ বাঁধানো সেই লাল আলপনাগুলো বিলীন হয়ে গেছে অস্তরাগের আভায়। পূরবী হাওয়ার মাঝে আকাশের গায়ে মেঘের ভেলা ভাসে। দিনের সব ক্লান্তি ভুলে পাখিরা কলগান সুরে নীড়ে ফিরে আসে। আবির রাঙা আকাশের গায়ে অস্তমিত সূর্যের বিরহী চুম্বন সাঁঝের মায়ায় স্থবির হয়ে আছে প্রকৃতি ও জনজীবন। আকাশের গায়ে হলদে রং চোটা আঁচলে সূর্য অস্ত যায়, চোখ দুটো দিগন্তহীন আঁধারের বুক ছেড়ে অসীম দূরত্বে ঢেউ খেলায়। আদিত্যের ঘন প্রভা আকাশের গায়ে গোধূলি রং ছড়ায়। সূর্য ক্রমশই দিগন্তে ঢলে পড়ে অস্তরাগের আভায়। সাঁঝের মায়ায় লালচে মেঘের কোলে সূর্যের অভিসার গোধূলি সন্ধ্যায় বুকে নেমে আসে নিছক কালো আঁধার।